অবশ্যই সবাই এমডি মোবারক বা মোবারক টিভি যেটা, সেটাকে সবাই হচ্ছে ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্টস গুলো করবেন। সামনে গেছেন সময় না, একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, দেখবেন পরের পোস্টটাও আপনার। প্রচন্ড রোদ।
দেখতে পাচ্ছেন স্টার পার্কে। তো আমরা পিকনিকের উদ্দেশ্যে হারঘে গোমস্তাপুর
স্টার পার্ক।
জি। তো কেমন লাগছে ভাইয়া?
ঢুকলাম তো এখন, যদিও রোদ, কিছুক্ষণ পরে উপভোগ করতে গিয়ে বুঝতে পারবো যে আসলে কেমন।
জি। জি জি
আর আসছি তো একটা প্রোগ্রামে, প্রোগ্রামটা হচ্ছে হারঘে গোমস্তাপুর।
জি জি।
আর এই হারঘে গোমস্তাপুর নামে একটা বিরাট একটা গ্রুপ আছে আমাদের, যেটা আমাকে ভাইরাল করার জন্য খুব সহযোগিতা করেছিল। মানে আমি দেখতাম যে আমার প্রত্যেকটা ভিডিও তাদের পেজে আপলোড দেওয়া হতো, যাই হোক ইন্ডিভিজুয়ালি শেয়ার করাও হতো এবং ওখান থেকে ডাউনলোড করে ছাড়া হতো। এখানে আমার লাভ হতো কি যে আমার ফেস ভ্যালুটা বেড়ে যেত।
আপনার ভিডিওতে দেখে আসছি যে আপনার নানার বাসা।
হ্যাঁ, রহনপুর।
রহনপুর কোন জায়গা?
কোন জায়গা? ফায়ার সার্ভিস আইডিয়াল স্কুলের ওখানে এবং জালিবাগানের ওখানে।
তো আমার নানার বাসা হচ্ছে খড়মোড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো?
বিগ ফ্যান ভাই আব্দুল মালিক।
তো
শাকিল আছে?
জি আছে।
তো ঠিক আছে, একটু খাওয়া দাওয়া হচ্ছে, তো
ঠিক আছে।
চলেন দেখি এদিকে এগিয়ে যাওয়া যাক।
প্রচন্ড রোদ।
এটা আমার লাতি।
আসসালামু আলাইকুম।
এটা অ্যাডমিন।
সুমন রেজা আপনার টপ ফ্যান।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্রচুর গরম, প্রচুর।